ভেজিটেবলসের আরেকটা জিনিস আছে, ইমিউনিটি। এই যে এখন ডেঙ্গু কিন্তু এখনো চলতেছে, একসময় ডেঙ্গু প্রচুর মরলো, এখনো ডেঙ্গু। এই ডেঙ্গু একটা সার্স ভাইরাস বলে। এই সার্স ভাইরাসটার জন্য আমরা যদি পেঁপে পাতা জুস খাই, আমরা যদি ডালিমের রসের দাম দরকার কি, আমরা কোকোনাট তারও দাম বেশি, লেবু শরবত খাবো, লেবু শরবত খান, ডেঙ্গু প্রতিরোধের একটা বিশাল ইমিউনিটি, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার শরীরের মধ্যে ক্ষমতা। এবং দেখেন এই যে করোনা গেল 2019-20, আইসিডিডিআরবি একটা ইয়ে করছিল, সার্ভে করে দেখে বস্তি এলাকার ভিতর 80% ইমিউনিটি আছে, করোনা ভাইরাসের প্রতিরোধ ক্ষমতা আছে। কারণ কি? কারণ হচ্ছে ওই যে তারা উচ্ছিষ্ট শাকসবজি বা পাতা, নুনের শাক, কাঁটা শাক আছে না, বতুয়া শাক, এগুলো সব বিভিন্ন জায়গায় নিয়ে আসে। আর এখানে কারওয়ান বাজার, শ্যাম বাজার, বাদামতলি, ওখান থেকে যে সকালবেলা যায় একটা বস্তা ধরে সব জিনিস এগুলো, যার জন্য। আর শহরে মাত্র পাওয়া গেল হচ্ছে গিয়ে 62% ইমিউনিটি। শহরের লোক বেশি মরছে না? হ্যাঁ হ্যাঁ, ওরাই মরছে, চাচা ঠিক আছে। এনিওয়ে, তো এই যে ইমিউনিটি আপনার ডেঙ্গুর এগেনস্টে এই জিনিসগুলো কিন্তু আমাদের হবে কাজে বেশি করে আমরা লেবু শরবত খাই, লেবু চা খাই। আপনার করোনারও কিন্তু আপনি দেখেন ওই লেবু শরবতের কথা বলছে, কাঁঠালের কথা বলা আছে, ফল সবজি এবং ইয়ের কোকোনাট জুস, বাংলা কি ডাবের পানি, হ্যাঁ।